এই বাঙালি খাবারের স্বাদ মুখে লাগিয়ে থাকবে ভাই। ঝিঙের কাঁচা বড়ি পোস্ত হলে আর কি চাই? ঝিঙের কাঁচা বড়ি পোস্ত। এই বড়ি তেলেও ভাজিনি, রোদেও শুকাইনি, ডাইরেক্ট কাঁচা ঝোলের পর দিয়ে দিয়েছি। বড়ি কিন্তু একটাও ভাঙিনি, দেখুন সব গোটা আছে, একদম নরম তুলতুলে রসগোল্লার মতো। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবা আর সবাইকে খাওয়াবা, সবাই আঙুল চেটে পুটে খাবে। চলো তাহলে ঝিঙের কাঁচা বড়ি রান্না শুরু করি। ঝিঙের কাঁচা বড়ি পোস্ত এতটা স্বাদ আমাদের বলে বোঝাতে পারবো, বানানো খুবই সহজ। যারা ঝিঙে খেতে অপছন্দ করে তারা আজকে থেকে এই ঝিঙেই খাবে, এতটা স্বাদ হবে। আমি এই তরকারিতে কোনো মাছ মাংস ব্যবহার করব না, পেঁয়াজ রসুনও ব্যবহার করব না, পুরো নিরামিষ একটি খাবার। চলুন তাহলে ঝিঙের কাঁচা বড়ি পোস্ত বানানো শুরু করি। এই পোস্ত বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে ঝিঙে। আমি বড় সাইজের দুটো ঝিঙে নিয়ে নিয়েছি, আর নিয়েছি মশলার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দেবো, আর টমেটো কুচি, আর এক চামচ শুকনো লঙ্কা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ পোস্ত নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প হলুদ নেব সামান্য, আর স্বাদ মতন লবণ, আর নেব সর্ষের তেল। আর এই যে বিউলির ডাল বাটা, এটা কাঁচা বড়ি দিয়ে রান্না হবে। আমি একশো গ্রাম বিউলির ডাল নিয়েছি, কালকে রাত্রেই ভিজিয়ে রাখছি, সকালবেলা বেটে নিয়েছি। আমি কুসা ছাড়ানো বিউলির ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে কুসা আলাটাও ব্যবহার করতে পারেন, দুটোতেই একই টেস্ট হবে। আর প্রথমে ঝিঙেটা ছাড়িয়ে নেব, এই যে এরকম করে ছাড়িয়ে নেব। এই উপরে শক্ত অংশটা ছাড়িয়ে নিলে রান্নাটা ভালো হয়। অনেকে আবার এই শক্তটা কোনো মতে ফেলে দেয়, আমি পুরো শক্তটা ফেলে দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে ছাড়ানো, এবার কেটে নেব। এই যে ঝিঙেটা কেটে নিচ্ছি প্রথমে, এরকম করে কেটে নিচ্ছি, এই যে এই যে কেটে নিচ্ছি। ঝিঙে কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। ঝিঙে ধোয়া হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেব। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, হাফ চামচের থেকে কম দিয়ে দিলাম কালো জিরে। টমেটো দিয়ে দিলাম একটা ছোট সাইজের, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, কাঁচা লঙ্কা আদা পোস্ত দিয়ে দিচ্ছি, সব মিলিয়ে তিন চামচ হবে। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি সামান্য। আর মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটলেই ঝিঙেগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে, ঝিঙে দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটলেই বড়ি দিয়ে দেবো। ওদিকে কড়াইতে ঝিঙে ফুটছে, এদিকে বড়িটা মেখে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য করে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এবার মেখে নেব। হয়ে গেছে বড়ি মাখা। বড়ি দিয়ে দিচ্ছি কাঁচা বড়ি।
এই বড়ি ভাজাও লাগবে না, রোদেও শুকানো লাগবে না। আপনারা ভাবছেন ভেঙে যাবে, একটা বড়িও ভাঙবে না। দেখুন শুধু রান্না করছি, এই দেখুন একদম গোটা গোটা রয়েছে, গোটাই থাকবে, ফুলে ফুলে উঠছে একদম। হালকা আমি চিনি দিয়ে দিচ্ছি, টেস্টটা আরো বেশি হবে। আপনারা না দিলে না দেবেন। এই দেখুন একটা বড়িও ভাঙিনি। বড়ি পোস্ত হয়ে গেছে, ঝিঙে দিয়ে বড়ি পোস্ত। দেখুন কত সুন্দর নরম হয়েছে বড়ি। এই দেখুন কত সুন্দর গোটা রয়েছে, এই যে একদম নরম, একদম নরম রয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আর রান্নাটা কেমন হলো কমেন্টে বলে দেওয়া। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।